সেটা তো ভালোই হয়েছে, দেখি কি উঠে। এ মাছ উঠছে, উঠছে চিংড়ি লাফাই উপরে উঠছে। এই এইবার উঠবে চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি পড়ছে। তোমার পোনা মাছের ক্ষতি হবে। ও বন্ধুরা দেখুন চিংড়ি, চিংড়ি আর চিংড়ি, বাগদি চিংড়ি। এইটা চিংড়ি, বাগদি চিংড়িটা পড়লো না। এটা বাগদি চিংড়ি মূলত। ছাও বাইলা উঠছে, <laughs> বাইলা উঠছে চিংড়ি, ফেলাই দিলাম এগুলো বাচ্চা। এটা বাগদির ছাও, এই যে দেখুন বাচ্চাগুলো, এই যে বাচ্চা। ডগরা মাছ উঠছে। বাইলাটা কই? বাইলা মাছ, ওকে।